আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি দুনিয়ার বুকে স্বপ্ন যোগে মোহাম্মদ রাসুলুল্লাহ চেহারাটা দেখতে পেল, সে কেমন যেন জীবন্ত অবস্থায় মোহাম্মদ রাসুলুল্লাহকে দেখতে পেল। আর মোহাম্মদ রাসুলুল্লাহ চেহারা যে একবার দেখবে ইমান অবস্থায়, আল্লাহ পাক তার জন্য জান্নাত ওয়াজিব করে দিবেন। তো এখন সেই নবীকে দেখার উপায় কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা দৈনন্দিন আমার উপরে দরুদ শরীফ পাঠ করো। তো আপনারা যদি ইচ্ছা করেন প্রতি পাঁচ ওয়াক্ত নামাজে দশ বার করে দরুদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে ডেলি আপনার পঞ্চাশ বার রাসূলুল্লাহর দরবারে দরুদ শরীফ পাঠ করা হবে। আর যখন পঞ্চাশ বার আপনার নাম সহকারে রাসূলুল্লাহর দরবারে হাজিরা হবে, রাসূলুল্লাহ দেখবেন আমার অমুক উম্মত আমাকে বারবার স্মরণ করতেছে, দেখা যাবে মরণের আগে একদিন না একদিন হলেও মুহাম্মদ রাসূলুল্লাহ রাহমাতুল্লাহ আলামিন খাতাবুন নবিয়্যিন শাফিউল মুজরিমিন আকা মান্দার তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নযোগে আপনার দিদারের ব্যবস্থা হয়ে গেছে। আলহামদুলিল্লাহ।